ছেলেতে বিবাহ, মেয়েতে মেয়েতে বিবাহ। আল্লাহর কসম খেয়ে বলছি, ছেলেতে ছেলেতে যদি বিবাহ করা হয় জীবনে বংশ বিস্তার হবে না। এজন্য আল্লাহ তাআলা বলছেন এটা হারাম। একটা মেয়ে যদি আর একটা মেয়েকে বিবাহ করে তো তাহলে পারে মেয়ে মেয়ের সংস্রবে যদি যায় তো জীবনে একটা মেয়ে ছেলের পেটে বাচ্চা তৈরি হবে না, জীবনে বাচ্চা তৈরি হবে না পেটে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন স্বামী কামিতা হারাম, মেয়েতে মেয়েতে বিবাহ হারাম, ছেলেতে ছেলেতে বিবাহ হারাম। বিবাহ করতে গেলে আল্লাহর শরিয়ত অনুযায়ী আসতে হবে, একটা ছেলে হতে হবে আর একটা মেয়ে হতে হবে, এবং আল্লাহর সংবিধান অনুযায়ী তাদেরকে দুজন সাক্ষীর সামনেই আল্লাহর কোরআনের আয়াতের মাধ্যমে তাদেরকে ইজাব কবুল করতে হবে আর হালাল উপায়ে মিলামেশা করতে হবে, তাহলে হালাল বাচ্চা পয়দা হবে। কে পাত্তা দেয়? তাহলে এগুলো হলো মানব রচিত আইন। যখনই মানব রচিত আইনের দিকে যাবেন আত্মমর্যাদা নষ্ট হবে, আর আল্লাহর কানুনের সাথে সংঘাত তৈরি হতে গেলে সেখানেই আগুন লাগবে। জি, কথাটা ভাববেন না। যেমন আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি, রসুলুল্লাহ একদিন হযরত আয়েশার বাড়িতে প্রবেশ করলেন। তো ঢুকে যদি দেখছেন একটা জুয়ান ছেলে আম্মা আয়েশার বাড়িতে বসে আছে। তো জুয়ান ছেলে মা আয়েশার বাড়িতে বসে আছে, এটা নবীজির স্ত্রী। তো রসুল এলেন, আসার পরে দেখা মাত্রই হলোটা কি? আম্মা আয়েশা বলছেন ফাস্তাদ্দা জালেকা আলাইহে, রাসূলুল্লাহর চোখ লাল লাল হয়ে গেল। ওরে সুবহানাল্লাহ, আমার বিবি আয়েশা আর এইরকম হালাতে বসে আছে, কেউ নেই গোটা বাড়িটাতে, কেবলমাত্র আমার বিবি আছে আর এ জুয়ান ছেলেটা আছে। রসুলুল্লাহর চোখ যখন লাল হয়ে গেল তখন আপনি জিজ্ঞেস করেন লাল কেন হলো? রসুলের আত্মমর্যাদা জেগে উঠল, তার ভেতরে গায়রাত জেগে গেল। কিসের আত্মমর্যাদা? আল্লাহর ফিতরাত এটা নয় যে একটা মেয়ে ছেলে কিংবা একটা ছেলে আর একটা মেয়ে নির্জনে জায়গাতে মিলিত হবে, এটা কানুন নয় ইসলামের। তবে কারা হতে পারে? যারা মাহরাম তারা নির্জনে একত্রিত হতে পারে। যেমন বাপ আর বেটি এক জায়গায় থাকতে পারে, ভাই আর বোন এক জায়গায় বসতে পারে, দাদা আর পতি এক জায়গায় বসতে পারে। এইরকম লোকেরা যারা মাহরাম হবে তারা যদি নির্জনে বসে তো সন্দেহর কারণ নাই। আর এই লোকগুলো বাদ দিয়ে অচেনা কোনো মানুষের সাথে যদি কোনো রমণী বসে যায় কিংবা অচেনা কোনো রমণীর কাছে গিয়ে কোনো ছেলে যদি বসে যায়, তো এটা আল্লাহর কানুন নয়, এটা হলো অস্বাভাবিক কানুন। আর এটা যদি হয় তাহলে আল্লাহর কানুনকে ভঙ্গ করা হবে, কেন যে সেখানে ফিতনা অবশ্যম্ভাবী ফিতনা হতে পারে। তার জন্য আল্লাহ তাআলা আগেই নিষেধ করে দিয়েছেন।
আল্লাহ পাকের নবী যখন দেখতে পেলেন আমার চোখের সামনে বসে আছে আমার বিবির পাশে কে একটা অচেনা লোক, আজনাবি লোক, তখন তার ভেতরে জেগে উঠল তার হামিয়াত, জেগে উঠল তার গায়রাত, জেগে উঠল তার আত্মমর্যাদা। সাথে সাথে চোখটাকে লাল করলেন। তো মা আয়েশা নবীজির আত্মমর্যাদাকে অনুভব করে নেওয়ার পরে সাথে সাথে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, আপনি কিসের জন্য রেগেছেন আমি বুঝতে পারছি, আপনার চোখ লাল কেন হয়েছে আমি বুঝতে পারছি, আপনি ঠান্ডা হন, মাথাটাকে ঠান্ডা করেন। ফাইন্না হাজা আখি মিনার রাজাতে, এই ছেলেটা হলো আমার দুধ ভাই, আমি যে মহিলার দুধ পান করেছিলাম কচি বয়সে, এই ছেলেটাও ওই মহিলার দুধ পান করেছিল কচি বয়সে। তো একটা ছেলে আর একটা মেয়ে, দুই গাঁয়ের হোক ভিন্ন গাঁয়ের হোক না কেন, কোনো এক রমণীর যদি দুধ পান করে থাকে তো তাহলে এরা দুধ ভাই বোন হয়ে যায়। আর যেমন নিজের ভাই বিয়ে করা তাকে হারাম, তেমনি দুধ ভাইকে বিয়ে করা হারাম। আমি যেমন নিজের ভাইয়ের সামনে কানুন খাটাবো, তেমনি আমার দুধ ভাইয়ের সামনে ওইটা কানুন হবে। আমার মায়ের পেটের ভাইয়ের পাশে যদি আমি বসতে পাই, তাহলে আমার দুধ ভাইয়ের পাশে আমার বসা চলবে। আপনি রাগ করিয়েন না, চোখ লাল করিয়েন না। রসুল যখন শুনলেন এই ব্যাপার, আমি তো জানি না, কথাটা কি হলো, যখন কানুন ব্রেক হচ্ছে, ব্রেক করতে গেলেই আপনি ফাঁসাতে পড়বেন আর সমাজ ফাঁসাতে পড়বে। তো রসুলুল্লাহ প্রথমে অনুভব কি করেছিলেন? কানুন ব্রেক হয়েছে, গায়ের মাহরাম আমার স্ত্রীর কাছে বসে আছে, তার জন্য কি হলো, এই প্রতিক্রিয়াটা দেখা দিল। কিন্তু পরে যখন হালাত জানা গেল যে না, এটা নয়, এটা নিজের দুধ ভাই, সুতরাং তারপরে মনটা আশ্বস্ত হলো। তো বুঝতে পারছেন, আল্লাহর কানুনকে আপনি ভাঙার জীবনে চেষ্টা করবেন না। বিবাহটাকে বিবাহের মতো করে রাখেন। যদি বিবাহকে বিবাহের মতো করে না রাখবেন, তাহলে নিজে থেকে ফেতনাকে আপনি ডেকে বাড়িতে নিয়ে আসবেন। এখানে কোনো লুকাছাপা কথা নয়।